আজ একুশে জানুয়ারি, বাংলা সাহিত্যের একজন অত্যন্ত মেধাবী, মৌলিক, সৃজনশীল এবং স্বাতন্ত্র্যমণ্ডিত সাহিত্যিকের জন্মদিন। যদিও তার নামটি কিংবা তার সাহিত্যকর্ম সম্পর্কে আজকের এই সময়ে সমকালীন পরিসরে খুব একটা উল্লেখ কিংবা আলোচনা আমরা শুনতে পাই না। হতে পারে সেটি তিনি আমাদের এই চট্টগ্রাম তথা এক মফস্বল শহরের সাহিত্যিক বলি, যদিও আমার ব্যক্তিগত বিবেচনায় তিনি গোটা বাংলা সাহিত্যের বিচারেই আমি বলবো একজন সত্যিকার গুণী, মেধাবী এবং শক্তিমান সাহিত্যিক। তিনি গল্প লিখেছেন, কবিতা লিখেছেন, নাটক লিখেছেন, তার উপন্যাস রয়েছে, এছাড়া অনুবাদ করেছেন এবং সর্বান্তকরণে আপাদমস্তক একজন সাহিত্যিক বলতে যা বোঝায় তিনি তাই ছিলেন। তিনি পূর্ণকালীন সাহিত্যই আসলে রচনা করে গেছেন জীবনভর। সেই সঙ্গে ছিলেন একজন শিল্পী এবং নিজে গান গাইতেন, বাঁশি বাজাতেন। তার তার গোটা পরিমণ্ডল এবং তার সামগ্রিক জীবন আচরণের মধ্যে আমরা কেবল ভাষা, সাহিত্য, সঙ্গীত এবং শিল্পেরই সংশ্লেষ দেখতে পেয়েছি। সেই মানুষটির নাম সুচরিত চৌধুরী। এই নামটি শুনলে হয়তোবা কারো কারো মধ্যে, বিগত প্রজন্মের বা প্রবীণদের মধ্যে অনেকের মধ্যে কিছু স্মৃতি কিংবা কিছু অনুভূতির উদ্রেক করবে, কারণ তিনি সত্যিকার অর্থেই আসলে খুবই এক ধরনের স্বতন্ত্র একজন সাহিত্য ব্যক্তিত্ব ছিলেন। তিনি এতটাই ব্যতিক্রমী এবং প্রথাবিরোধী ছিলেন যে তিনি তার প্রথম দিকের রচনাসমূহ পুরোটাই লিখতেন ছদ্মনামে এবং সেই নামগুলো মধ্যেও এক ধরনের বৈচিত্র্য রয়েছে। যেমন তিনি কবিতা লিখতেন শুধু চৌধুরী নামে। তার একটি বইয়ের নামই, প্রথম বই সেটি কবিতার বই, তার বইটির নামই হচ্ছে শুধু চৌধুরীর শুধু কবিতা। এরপর তিনি গল্প লিখেছেন, গল্পের বইও প্রকাশিত হয়েছে সুরাইয়া চৌধুরীর নামে, সুরাইয়া চৌধুরীর গল্প শিরোনামে। এরকম নানাবিধ মজার কাজ করেছেন, যদিও তার দু একটি গ্রন্থের শিরোনাম এতটাই পরিচিত এবং এতটাই প্রতিষ্ঠিত হয়ে আছে যে অনেকেই সেগুলো সম্পর্কে চট করে এক ধরনের তার সঙ্গে এক ধরনের একাত্মতা তারা নির্মাণ করতে পারেন। যেমন আকাশে অনেক ঘুড়ি, বাংলা সাহিত্যের একটি সামগ্রিক বিবেচনা দিয়ে আকাশে অনেক ঘুড়ি যে যে নাম গল্পটি, গ্রন্থের প্রথম গল্পটি আসলে একটি দুর্দান্ত গল্প। তার শেষটুকু তো প্রায় কিংবদন্তির মতো হয়ে আছে। আমি আমার আজকের এই উপস্থাপনা শেষে আমি সেই গল্পটির সমাপ্তি অংশটুকু পড়ে শোনাতে চাই আপনাদের। এরকম তার যে উপন্যাসটি রয়েছে নদী নির্জন নীল, সেটিও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ এবং নানা দিক থেকেই বৈশিষ্ট্যমণ্ডিত। এর বাইরে তিনি গান লিখেছেন প্রায় হাজার তিনেক, অনেক গানের সুর নিজেই দিয়েছেন, স্বরলিপি রচনা করেছেন, গীতলেখা নামে তার গ্রন্থ রয়েছে, নাটক করেছেন। তার বাবা নাম আপনারা অনেকেই শুনে থাকবেন, আশুতোষ চৌধুরী, এই যে আমাদের বিখ্যাত পণ্ডিত দীনেশ চন্দ্র সেনের একেবারে দক্ষিণ হস্ত বলা যেতে পারে, তার সহযোগী ছিলেন। তার লোকগান সংগ্রহ, পূর্বগীতি, বঙ্গগীতিকা ইত্যাদি সংগ্রহের কাজে যিনি সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন, আশুতোষ চৌধুরীরই ছেলে এই সুচরিত চৌধুরী। ফলে তার রক্তের মধ্যেই, তার গোটা আবহের মধ্যেই বেড়ে ওঠার এবং কর্মজীবনের আবহের মধ্যেই রয়েছে বাংলা ভাষা, সাহিত্য, সংস্কৃতি, সঙ্গীত, শিল্প ইত্যাদি। তো তার গ্রন্থ খুব বেশি প্রকাশিত হয়নি তার জীবদ্দশায়। তিনি জীবনটাও খুব একটা দীর্ঘ জীবন পাননি। উনত্রিশে জন্ম, একুশে জানুয়ারি, এবং চুরানব্বই সালেই তিনি আচমকা হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াত হন মাত্র পঁয়ষট্টি বছর বয়সে। এর মধ্যে গোটা সাতেক গ্রন্থ তার প্রকাশিত হয়েছিল। আমি বই সেই বইগুলোর নাম আপনাদের পড়ে শোনাই, নামগুলো। প্রথম বই প্রকাশিত হয়েছে, আগেও বলেছি, শুধু চৌধুরীর কবিতা উনিশশো একান্ন সালে। গল্প বেরিয়েছে তার গোটা পাঁচেক গল্পগ্রন্থ। সুরাইয়া চৌধুরী সেরা গল্প উনিশশো পঞ্চান্ন সালে, আকাশে অনেক ঘুড়ি, যার কথা বললাম একটু আগে, একদিন এক রাত আরও একটি খুবই পরিচিত এবং খুবই আলোচিত গ্রন্থ ছেষট্টি সনে প্রকাশিত হয়েছিল। এগুলো সবই চট্টগ্রাম থেকে প্রকাশিত হয়েছে। চট্টগ্রামের তৎকালীন বিখ্যাত যে মুদ্রণ প্রতিষ্ঠান চিটাগং আর্ট প্রেস, সেখান থেকে বইগুলো বেরিয়েছিল। সুচরিত চৌধুরীর নির্বাচিত গল্প ঢাকা থেকে বেরিয়েছে সাতাশি সালে। এবং তার আরও একটি বই, বেশ উল্লেখযোগ্য বই, কিংবদন্তির গল্প, সেটি উনিশশো তিরানব্বই সালে প্রকাশিত হয়েছে। কিংবদন্তির গল্পটির বৈশিষ্ট্য খুব মজার। চট্টগ্রাম শহরের বিভিন্ন বিখ্যাত জায়গা, কতগুলো জায়গা রয়েছে, লাভ লেন, লাল দিঘি, এই জায়গাগুলোর ইতিহাস, একে ঘিরে যে সমস্ত কিংবদন্তি প্রচলিত আছে সমাজে, লোকশ্রুতিতে, সেগুলোকে নিয়েই কল্পনা মিশেল দিয়ে বেশ মজাদার বারোটি গল্প তিনি লিখেছেন এবং তারই সংকলন হচ্ছে কিংবদন্তির গল্প। উপন্যাস নদী নির্জন নীল আমি বলেছি, অনুবাদ করেছেন তিনি এমিল জোলার অনুবাদ করেছেন, গি দ্য মোপাসার অনুবাদ করেছেন, গোটা তিনেক অনুবাদ গ্রন্থ তার রয়েছে। আর এর আগে আমি সঙ্গীতের কথা বলেছিলাম, সুরলেখা বইটির নাম আসলে সুরলেখা, গীতলেখা নয়। এছাড়া অসংখ্য গল্প, অসংখ্য উপন্যাস উপন্যাস অন্তত গোটা ছয়েক অপ্রকাশিত, নানা বিষয়ে তিনি প্রবন্ধ রচনা করেছেন, শতাধিক প্রবন্ধ সেগুলোও রয়েছে অসম অগ্রন্থিত, স্মৃতিকথা লিখেছেন, নানাবিধ লেখাই আসলে অপ্রকাশিত রয়ে গেছে। তার জীবদ্দশায় একটি জীবদ্দশা ঠিক বলবো না, তার মৃত্যু বেশ কয়েক বছর পরেই দু হাজার হ্যাঁ এগারো সালে বাংলা একাডেমি থেকে তার একটি রচনাখণ্ড রচনাবলী বেরিয়েছিল প্রয়াত মাহবুবুল হকের সম্পাদনায়, এই সুচরিত চৌধুরী রচনা সংগ্রহ। এতে আমরা তার কবিতা, একটি কবিতার বই শুধু চৌধুরী শুধু কবিতা, একটি গল্প গ্রন্থ সুরাইয়া চৌধুরীর সেরা গল্প, আর আকাশে অনেক ঘুড়ি, তারপর উপন্যাস নদী নির্জন নীল, এই এই চারটি গ্রন্থের রচনাই মাত্র পেয়েছে, বাকিগুলো অপ্রকাশিত রয়ে গেছে। তবে আমাদের সৌভাগ্য, খুব সম্প্রতি চট্টগ্রামের বাতিঘর থেকে তার সেই আলোচিত কিংবদন্তির গল্প বইটা বেরিয়েছে, যে চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলগুলোর নাম নিয়ে লালদিঘি, চন্দনপুরা, টাইগার পাস, খাতুনগঞ্জ, পরীর পাহাড়, বাটালি হিল, এইসব নিয়ে তার তার নিজস্ব একটা কল্পনা দিয়ে তিনি তার ইতিহাস এবং ঐতিহ্য এবং কিংবদন্তির গল্প নতুন করে বলেছেন। আর এই সে বিখ্যাত বই আকাশে অনেক ঘুড়ি, এই এই প্রচ্ছদটি আদি প্রচ্ছদ, এই প্রচ্ছদটিও করেছেন দারুণ একজন মানুষ। আমাদের আমরা একে খান শিল্প গোষ্ঠীর কথা শুনে থাকি, চট্টগ্রামের বিখ্যাত মনিদি শিল্প প্রতিষ্ঠান, যার একজন সদস্য জহিরুদ্দিন খান, তার করা আসলে এই প্রচ্ছদটি, এবং এটি প্রকাশিত হয়েছে, তিনিই প্রকাশ করেছিলেন জহিরুদ্দিন খান উনিশশো একষট্টি সালে, অনেক আগে এটি বেরিয়েছিল। সম্প্রতি গত বছর দু হাজার তেইশ সনে তার একটি বাতিঘর সংস্করণ বেরো, সেখানে তারা এই মূল প্রচ্ছদটি রেখে দেন, আকাশে অনেক ঘুড়ি। এখানেও গোটা তিন সাতটি গল্প রয়েছে, তার মধ্যে আকাশে অনেক ঘুড়ি অনেক বিখ্যাত গল্প। শেষ গল্পটিও বেশ আলোচিত, টুল বেঞ্চের দিনগুলি, খানিকটা কিশোর সাহিত্য বলা যেতে পারে, কিন্তু এর মধ্যেও একটা অন্যরকম শৈল্পিক মাত্রা আমরা পাই। এছাড়া আর ওই রচনাবলী এইটুকুই আপাতত রয়েছে আমাদের মাঝখানে। কিন্তু তিনি অন্তত চট্টগ্রামে আর বৌদ্ধিক পরিমণ্ডলে শিল্পী সাহিত্যিকদের মাঝে এক নামে পরিচিত।
তার জন্ম জানুয়ারি মাসেই একুশ তারিখ আজকে। আমি আজকে তাকে স্মরণ করছি এবং বাংলা সাহিত্যে তার অবদানের কথা স্বীকার করছি এবং তার প্রতি আমার পরম শ্রদ্ধা নিবেদন করছি। এবং সবশেষে তার সেই আকাশে অনেক ঘুড়ি বইটি থেকে তার শেষাংশটুকু পাঠ করে শোনাতে চাই। তার স্বাতন্ত্র্য এবং শক্তিমত্তার একটা নিদর্শন তুলে ধরব বলে আমি আশা করব। তার বাকি যে বইগুলো এখনো অনেক লেখা অগ্রন্থিত রয়ে গেছে, সেগুলো বাংলা একাডেমি উদ্যোগ নিয়ে যদি তার একটি দ্বিতীয় খণ্ড বা পরবর্তী খণ্ডগুলো প্রকাশ করে, এটি একটি বড় কাজ হবে এবং সুচরিত চৌধুরীর চর্চা শুরু হোক, কারণ তিনি সময়ের চাইতে অনেক এগিয়ে থাকা একজন মানুষ ছিলেন, একজন প্রথা বিরোধী মানুষ ছিলেন এবং তার মধ্যে সাহিত্যের প্রতি, আমাদের বাংলা ভাষার প্রতি, শিল্পের প্রতি যে অনুরাগ এবং যে নিষ্ঠা ও নিবেদন ছিল, সেটি যেন আমরা পরবর্তী প্রজন্মের মধ্যে সঞ্চারিত করে দিতে পারি, তার উদ্যোগ আমি মনে করি আমাদের প্রত্যেকেরই নেওয়া উচিত। এবং সেই লক্ষ্যেই মূলত আজকের দিনটিতে, তার জন্মদিনটিতে আমি তাকে স্মরণ করছি। এই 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 তাৎক্ষণিক ছোট্ট উপস্থাপনাটুকু পেশ করলাম। তাহলে শোনা যাক সুচরিত চৌধুরীর আকাশে অনেক ঘুড়ি গ্রন্থ থেকে সে এই শিরোনামের যে গল্পটি, প্রথম গল্প, তার শেষটুকু একটু পড়ে শোনাই। হ্যাঁ, একটি বাবু নামে একটি ছেলেকে নিয়ে করা, খুবই সংবেদনশীল একটি ছেলে, নিজের মতো করে সময় কাটায়, বেড়ে উঠছে। তারই মনোজগতের কিছুটা বহিঃপ্রকাশ আমরা এই গল্প দেখতে পাই, খুব ছোট্ট সুন্দর কাব্যিক ভাষায়। শেষটুকু এরকম: বাবু যেন বদলে গেছে, সে ভাবে তার বুঝি কেউ নেই। দুপুরে চোখের আড়াল হলে মা ডাক দেন, বাবু কোথায় যাচ্ছ? বাবা সব সময় বলেন, ছাতে যেও না। আয়া যেন ছায়ার মতো পিছু পিছু লেগে আছে। বাবু ভাবে সে একদিন পালিয়ে যাবে ছাতে। আর সত্যি সত্যি একদিন সে চুপি চুপি উঠে এলো নির্জন দুপুরে, ছাতের দরজায় একটি শব্দ রেখে উঠে এলো সিঁড়িতে, পায়ের ছাপ এঁকে। আকাশে তখন অনেক ঘুড়ি, ঘুড়িগুলো যেন গান গাইছে। আমরা ঘুড়ি ঘোড়ায় উড়ি, মেঘ ধুলো মেঘ ছড়িয়ে, আমরা পাখি পাখায় রাখি রং থেকে রং জড়িয়ে।
মাটি থেকে শোনা যাচ্ছে ছেলেদের কোরাস, এই নীল লাল হলুদ ঘুড়িটা, বোকাটা বোকাটা বোকাটা, হই হই সাদা কেটে গেল বেটা, বোকাটা বোকাটা বোকাটা। কেটে যাওয়া সাদা ঘুড়ি ভেসে ভেসে গান ধরে, আমি রঙের খেলায় হেরে গেলাম, তোমাদের ভালোবাসা যা পেলাম তা দিয়ে হৃদয়টুকু ভরে নিলাম, আমি রঙের খেলায় হেরে গেলাম। বাবু হাঁক দিল, এই সাদা ঘুড়ি যাসনে, বলছি যাসনে। আর তক্ষুনি সাদা ঘুড়ির সুতো এসে পড়ল বাবুর সামনে রেলিংয়ের ধারে। বাবু একটা লাফ দিল, তারপর বিরাট এক হইচই। বাবু মাটিতে শুয়ে আছে, তার এক হাতে সুতো, আরেক হাতে জড়ানো সাদা ঘুড়ি। ঘড়িটা সাদা কিন্তু লাল। ধন্যবাদ সবাইকে।